বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকে আবারও সেই Nandan_Nursery এসেছি আমি। এর আগের দিন কিন্তু Nandan_Nursery র যে আমের বাগান দেখিয়েছিলাম, প্রচুর ভ্যারাইটি, গাছে ফল ভরা, যাই হোক দেখিয়েছি। বেশ কিছু ফল আমরা পেরেছিলাম, দেখুন কাটিমন, দেখুন ব্যানানার অনেকগুলো ফল আমরা পেরেছিলাম। আজকে বেশ কিছু ফল রিভিউ করব, দাদা আমাদের সঙ্গে আছে। এই ভিডিওটা অনেক নতুন বন্ধুরা দেখতে পারে, তাদের জন্য একটু তোমার নার্সারির নাম আর তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, গ্রাম মণ্ডপঘাট, Nandan_Nursery, নিয়ার বাদকুল্লা।
যাই হোক, আমরা ভিডিও শেষের দিকে অ্যাড্রেস ফুল আমরা জানিয়ে দেবো। আমরা বেশি দেরি করছি না, ভিডিওটা বেশি লং করতে চাইছি না। কি কি ভ্যারাইটি আছে আমাদের বন্ধুদের একটু বলে দাও যে আজকে আমরা পেরেছি কি কোন কোন ভ্যারাইটি।
এখানে আজকে তো আগে তো রাখা হয়নি আম, আজকেই এগুলো পাড়া।
হুম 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 হুম
তার ভিতরে এটা হচ্ছে পূষা_সুরিয়া।
খোসা সরিয়া
হুম, এটা ব্যানানা।
ব্যানানা, ব্যানানার যেমন এই একটা দেখুন পাখিতে খেয়েছে, এইগুলো সব ভালো আছে।
হ্যাঁ ব্যানানা আছে, এটা খেয়ে নিয়েছে পাখিতে, এটা ভালো আছে। এগুলো সবই এখনই পাড়া হলো সব।
হুম হুম দেখুন কত সুন্দর কালার হয়েছে দেখুন।
এটা হচ্ছে রেড পালমার, তারপরে কিং-অফ-চাকাপাত, এটা ছোট সাইজের একটা, ছোট সাইজের।
আর ছোট্ট একটা লাস্ট গাছের লাস্ট মিয়াজাকি ছিল, এটা রিভিউ করব না।
ওটা লাস্ট নিয়ে যা কি কালারটা খুব সুন্দর, সত্যিই সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই এটা কি আছে দাদা?
এটা এটা নুরজাহান, এটা এটা নুরজাহান, এই সবে মাত্র পাড়া হলো।
এটা নুরজাহান, পিছনটা একটু নষ্ট হয়েছে কিন্তু মোটামুটি আমরা একটু দেখতে পারবো খেয়ে।
হ্যাঁ এইটা ভালো আছে।
হ্যাঁ কাটিমন।
এইটা দেখো কাটিমন, খুব সুন্দর কালার, সাইজ দেখো মোটামুটি তিনশো সাড়ে তিনশো।
এটা কি আছে? এটা এটা এটা
ওটা হচ্ছে এই তোমার, এটা রেড পালমারে, পালমারে।
বন্ধুরা দেখুন। আর এটা কি আছে?
এটা তো হচ্ছে অম্বিকা।
অম্বিকা, দেখুন বন্ধুরা।
হুম, এর পাশে একটা হানিডিউ আছে এটাতে।
যাই হোক, আজকে বাগান ঘুরে আমরা এই আমগুলো পেলাম। যাকে একটু খেয়ে দেখি। অনেকে অনেক ফলের রিভিউ জানে না, তারা ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, তাহলে কোন ফল কেমন খেতে আমরা সেটা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পালমার,
তুমি এটা পালমার, এটাই কাটো, যেহেতু অনেক বড় সাইজ আছে এটা কাটো। একটু বন্ধুদের বলে রাখি, অনেকে এটা কমেন্ট করতে পারে যারা জানে, পালমার কিন্তু একটু লম্বা হিসেবে হয়। এইটাই কিন্তু আমাদের প্রথমে পালমার বলে মার্কেটে এসেছিল, কিন্তু অনেকে বলে এটা টমি অ্যাটকিন, হতে পারে টমি অ্যাটকিন।
পালমার বলে এসছে। হুম, টমি কিং,
যাই হোক, এইটা পালমার নামেই কেনা ছিল দাদা, দেখ এটাই আমরা টেস্ট করবো।
পালমার নাম আছে। কালারটা দেখ,
কালারটা তার কাটাটা ভুল হয়েছে আমার, সাইড কাটা।
দেখো।
কি কালার দেখুন বন্ধুরা, খেয়ে দেখি।
হ্যাঁ অবশ্যই
একটু কিন্তু হালকা আঁশ আছে, হালকা, ঠিক বলছি তো?
একটু হালকা সাদা। হুম, কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার।
হালকা আঁশ আছে, খেতে ভালো। হুম হুম স্মেল বা আমের স্বাদ যথেষ্ট ভালো।
খুব সুন্দর।
ক্যামেরার আড়ালে অনিন্দ আছে, অনিন্দ খেয়ে দেখুক। অনিন্দ নাও। যাই হোক, এটা আমরা রাখি। আচ্ছা, এরপর বলুন কোনটা, আমি একটা কাটি। ওই অম্বিকাটাই কাটি নাকি?
ছোট্ট ইয়ে জায়গাটি অম্বিকাটা কেটে দেখো, এখন সে কোট সময় মানে এই হয়নি, এরকম পুরো রেডি হয়নি,
হুম, অ্যাকচুয়ালি অম্বিকাটা আমরা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ে গেছিলো।
পড়ে গেল তাই, কিন্তু অ্যাকচুয়ালি পাকেনি,
হ্যাঁ, পাকিনি অ্যাকচুয়ালি দেখুন। আর সব থেকে মেন কথা হচ্ছে কি, আমরা ছোট্ট করে একটু কাটি, মানে পাকিনি, আবার একটু ফুড ফ্রাই আক্রমণ করেছে, মানে একটু পোকা লেগেছে, তবুও এই অংশটা একটু কালারটা একদম ইয়েলো বর্ণের কালার এসে।
তবু কালারটা দেখো অম্বিকা যথেষ্ট ভালো আমার মতো, তো
অম্বিকা যথেষ্ট ভালো, একটু হালকা টক আছে যেহেতু কাঁচা না, খুব সফট,
কাঁচা এখনো। হুম,
ভিতরে এক ফোঁটা আঁশ নেই,
না মাস নেই এদের,
যেহেতু একটু কাঁচা টাইপ এই জন্য হালকা টক লেগেছে, কিন্তু খেতে ভালো।
এখন কাঁচাই এখনো। একটা ব্যানানা কাটো, নুরজাহান কাটো,
নুরজাহান কাটি, নুরজাহানের এক সাইড বন্ধুরা একটু নষ্ট আছে, আমরা এই সাইডটা কাটি, ওটা কাটবো,
নরম করে দেখো। এইটা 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 কাটো, এটা দেখি। হ্যাঁ
এটাই আমরা কাটছি। এটা হচ্ছে কি মুর্শিদাবাদের ভ্যারাইটি নুরজাহান, ভিতরটা এখনো কিন্তু সাদা টাইপ কালার,
না এখন এখনো পাকেনি, এখনো
এখনো সেইভাবে পাকিনি। আপনি খেয়ে দেখুন,
এখনো শক্ত, এখনো।
টক লাগছে বেশি আমার মনে হচ্ছে,
হুম, এখনো কাঁচা, টাইম লাগবে এগুলো। কালারটা দেখুন এখন সাদা পাকেনি, কাঁচা এখন, কাঁচা কাঁচা এখন।
পাকিনি, একটু টক আছে। হুম হুম, তবুও
অনিন্দকে দিয়ে দেখো একটু, বেশ সুন্দর।
অনিন্দকে একটু দিয়ে দেখি। আমরা সুরিয়াটা কাটি।
হ্যাঁ সুইটা ওটা তো সব গাছ পাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম গাছ পাকা আম। অ্যাকচুয়ালি সুরিয়া কিন্তু অনেকেরই বাগানে কিন্তু সুরিয়া শেষ নাকি,
এটা দু একটা আছে এখন, নেই বললেই চলে।
মানে হুম সুরিয়া প্রায় শেষের দিকে,
হুম, শেষের দিকে কালার হেবি সুন্দর কালার।
একদম ইয়ে মানে একটু ইয়েলো বর্ণের কালার, কিন্তু অনেক আমে যে ভিতরটা একটু বেশি রেড টাইপ দাদা না।
অনিন্দ ক্যামেরা ধরে আছে আমাদের অনিন্দ, সেই জন্য কিন্তু আমি অনিন্দকে না দিয়ে খেতে পারি না।
তুমি আমটা খেয়ে দেখো, গাছ পাকা হলেও খেয়ে দেখো কেমন,
অ্যাকচুয়ালি সুরিয়া আমটা বেশি পাকিয়ে খাওয়া কিন্তু ঠিক না, একটু নরম হয়ে যায়, কিন্তু এই অবস্থায় কিন্তু খেতে দারুণ লাগছে।
আর মিষ্টি, যথেষ্ট মিষ্টি।
হুম, ওয়ান পার্সেন্ট টক নেই
না,
আর কোনো আঁশ নেই।
এর ওই গাছ থেকে ওই গাছগুলোতে যে বড় গাছগুলোতে সাইজ ছিল মোটামুটি দু একটা দেখেছি আমি ছশো গ্রাম।
এখন যে কটা খেলাম আমার মনে হচ্ছে এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে।
সুরিয়া, এটা সুরিয়া,
হুম, সুরিয়াটা সুরিয়াটা বেশি ভালো লেগেছে। তো আমটা আমি একটু খেয়ে দেখি। আপনি একটা কাটুন। এটা কি
এটা তো চাকাপাত,
চাকাপাতা? এটা কেটে দেখো,
এটা তো কাঁচা এখনো, কাঁচা, কাঁচা তো খাওয়া যাবে,
কাঁচা। বন্ধুদের বলে রাখি, চাকাপাতা আম যারা যাদের আছে চেষ্টা করবেন ম্যাচুর হয়ে গেলে পেড়ে বাড়িতে রেখে পাকালে আরও খেতে কিন্তু দারুণ লাগে।
আর খেতে ভালো লাগবে তো, কাঁচাতেও মিষ্টি। এটা
চাকাপাতা আম কাঁচাতেও মিষ্টি অনেক, খেয়েছি কাঁচা।
এটা অলরেডি পোকা লেগে গেছে, পোকা লেগেছে
এক সাইডে পোকা লেগেছে, তাই তো বুঝতে পারছেন বর্ষার সময় বন্ধুরা।
বর্ষার সময়। তারপরে তো
হুম,
তারপরে যদি তোমার কভার করা থাকে, ব্যাগিং করা থাকে তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগিং করা থাকলে একটু কম।
হুম, এখনো কাঁচা এটা।
দেখুন বন্ধুরা, ভেঙে ভাঙছে, আওয়াজ হচ্ছে, একদম পুরো কাঁচা,
খেয়ে দেখো তো,
ভালো কাঁচা মাটির মতো লাগে, এর কোনো আঁশ থাকে না, ওয়ান পার্সেন্ট টক নেই।
টক তো নেই আর কোনো আঁশ নেই কিন্তু,
হুম হুম বন্ধুরা একটা কথা বলে রাখি, যেহেতু এরপরে আরও একটা আপডেট আসছে কাঁঠালের, আপনারা অবশ্যই দেখবেন। অনেক পুরনো কিন্তু কাঁঠাল চাষি ইনি, আর কাঁঠালের হাজার হাজার চারার স্টক আছে। আর যেহেতু আমরা এই বাগানের আমের ভ্যারাইটি দেখিয়েছি, প্রচুর আমের রিভিউ আজকে করছি, সেহেতু আমের চারার স্টক কিছু দেখাবো। যেহেতু আজকের ভিডিওতে আমরা দেখালাম না, কাঁঠালের ভিডিও আসবে একদিন পরেই, আপনারা সেটা দেখবেন। তাতে আমরা কাঁঠালের চারার স্টক দেখাবো, আমের চারা কেমন কোয়ালিটি হচ্ছে, কী কী ভ্যারাইটি আছে কিছু দেখাবো। যাই হোক চলুন, এখনও আমাদের রিভিউ বাকি আছে, রিভিউগুলো এখন খেলাম চাকাপাত। আর চাকাপাতে কিন্তু এটা কিন্তু বন্ধুরা পারফেক্ট রিভিউ নয়, যেহেতু একদম রেডি হয়নি, কাঁচা ছিল।
কাঁচা ছিল এটা।
নিশ্চয়ই পরবর্তীতে আমরা আরও ফুল পাকা হলে রিভিউ দেবো।
হ্যাঁ অবশ্যই দেওয়া চাকা পাত নিঃসন্দেহে ভালো।
তবে ভালো আম, চাকাপাত নিঃসন্দেহে ভালো। এবার সুন্দর সাইজ যেমন হয়েছে তেমন কালার সুন্দর হয়েছে। এটা হচ্ছে গিয়ে কাটিমন, দেখুন
কাটিমন
আচ্ছা দাদা, ব্যাগিং করা ছিল নাকি দাদা?
না না, এটা ব্যাগিং করা ছিল, আমি কোনো কিছুই দিই ব্যাগিং করে।
ব্যাগিং ব্যাগিং করা নেই, তবে কালারটা দেখুন সুন্দর।
কাটিমন তো বলতে হবে না, এটা তো খুবই একটা ভালো আম,
হ্যাঁ, বারো মাসি যারা ভ্যারাইটি মনে করে তার মধ্যেও এটা এটার তুলনা হবে না।
বারো বেশি ভিতরে ভালো আমটা। হুম,
অনেক ভ্যারাইটি আসবে যাবে, কাটিমন আর ব্যানানা থেকেই যাবে।
এটা থেকেই যাবে কালারটা।
কালার দেখুন, আর রসালো খুব বন্ধুরা, দেখুন রস কিভাবে পড়ছে। হুম, অনিন্দ টেস্ট করো। এক একেবারে বলা যায় একদম পারফেক্ট একটা ম্যাচিউর ফল, মিষ্টি যথেষ্ট ভালো, একটু হালকা আঁশ আছেই, এটা কিন্তু কাটিমনের থাকে হালকা হালকা।
এটাকে আঁশ আঁশ বলা যাবে না, এটাকে কাটি মানে যে এই আঁশটা বলা যাবে না,
যখন মানে কামড়াতে যাই তখন একটা সামান্য একটু দাঁতে ব্যথা।
সামান্য একটু
মিষ্টি কিন্তু অসাধারণ মিষ্টি। বারো মাসি আম যারা করেননি এখনো কাটিমন, অবশ্যই আপনাদের প্রতিটা বাগানে কিন্তু ছাদ বাগানে বলুন আর কাটিমন থাকবেই, এটা মাস্ট, এটা চাষের জন্য উপযুক্ত একটা।
কাটিমনটা করা উচিত, কাটিমনটা করা রাখা উচিত চাষের জন্য। ওটা চাষ করা যাবে কমার্শিয়ালভাবে, কমার্শিয়াল চাষ করবে।
আচ্ছা, তারপর ব্যানানা হয়েছে না একবার?
ছোট্ট একটা, হ্যাঁ ছোট্ট একটা মিয়াজাকি গ্লাস ছিল এটা।
হ্যাঁ, এটা পাকা আছে হানিডিউ,
কোনটা? হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা না না শক্ত, পড়ে গেছে তাই।
হানিডিউ কাঁচা আছে বন্ধু, এখন আমরা এটা কাটছি না। হ্যাঁ,
হ্যাঁ, এটা চিয়াংমাই, এটা কাটতে হবে না, এটা পড়ে গেছে
কোথায় ছিল এটা? দেখুন বন্ধু, কাঁচা কিন্তু, এটা আমরা আর কাটছি না, এটা চিয়াংমাই বা রেড আইভরি।
ওটা, ওটা
যাই হোক, আজকে আমরা ব্যানানা খেলাম, তারপরে সুরিয়া খেলাম, তাই তো, তারপরে পালমার খেলাম।
হুম, রেড পালমার
অ্যাকচুয়ালি পালমার না, ওটা টমি অ্যাটকিন্স।
টমেটো,
আর আমরা নুরজাহান, নুরজাহান তো নাকি, আমরা নুরজাহান খেলাম, কাটিমন খেলাম, অম্বিকা খেলাম।
হ্যাঁ নুরজাহানটা, অম্বিকা।
তবে যেগুলো সঠিক সেটাই বলার চেষ্টা করেছি, নাকি দাদা?
সবচেয়ে ভালো লাগলো সুরিয়াটা,
সব থেকে ভালো লেগেছে বন্ধুরা আমার সুরিয়াটাই ভালো লেগেছে, আর কাটিমন, কাটিমন তো এটা একদম একদম ম্যাচিওর ফল, প্লাস সাইজটা অনেক বড় হয়েছে, তো মিষ্টতা যথেষ্ট ভালো।
কাটিমনটা মোটামুটি তিনশো সাড়ে তিনশো। আমি এই গাছ আমার কাছে এরকম প্রত্যেকটা আমি করে, ওটাও সাইজ মোটামুটি আড়াইশো তিনশো গ্রাম।
হুম, ওই একটা আছে দেখুন, সুন্দর কালার। আমাদের যে আমগুলো আমরা রিভিউ করে আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা একটু দাদা যারা এই বাগানের ভিডিও দেখেনি তারা আগের ভিডিওটা, আমরা যেটা বাগানের সব গাছের ফল আছে, কোন কোন ভ্যারাইটি, কতটা ফল ধরেছে, কি কি ভ্যারাইটি দাদার বাগানে আছে, টোটাল ভিডিও দিয়েছি, তারা আগের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ টোটাল।
দাদা একটু আপনার বাগানের অ্যাড্রেস, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, আর গ্রাম মণ্ডপঘাট, নিয়ার বাদকুল্লা। আর ফোন নাম্বার হচ্ছে six two five six eight six five six four eight.
আর নার্সারির নাম?
নার্সারির নাম Nandan_Nursery.
Nandan_Nursery.
আর হুম আর।
নন্দন নার্সারির আমের বাগান আমরা একটা ভিডিওতে কভারেজ হচ্ছিল না, সেই জন্য আপনাদের শুধু রিভিউটা নিয়ে আজকের ভিডিওটা করা। দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, যদি ভালো লাগে একটু লাইক করে পাশে থাকবেন চ্যানেলের। তাহলে নিত্য নতুন এই ধরনের বিভিন্ন নার্সারির খোঁজ baganpremihabib চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.